Welcome সবাইকে এই পার্ট টুতে। তো আমরা পার্ট ওয়ানটি খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। পার্ট ওয়ানে যেখানে অফ হয়েছিল তারপর থেকেই আমরা পার্ট টু কন্টিনিউ করব, যেখানে প্রথম কোশ্চেন কি বলছে, একটি সুরশলাকার পর্যায়কাল one by five one two, সুরশলাকাটির কম্পাঙ্ক কত? পর্যায়কাল টি সমান বলছে one by five one two, পর্যায়কাল মিউ সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব, যে আমরা জানি মিউ সমান ওয়ান বাই টি, তো টি এর কাছে মানটা বসাই one by five one two. তো এই ফাইভ ওয়ান টু এখানে না বসিয়ে আমরা উপরে তুলে দিই ফাইভ ওয়ান টু। তাহলে আমরা মিউ এর মান কি পেলাম? ফাইভ ওয়ান টু, পাঁচশো বারো হার্জ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে, কার্যহীন বল কি? এই যে কার্যহীন বল কি সংজ্ঞা এবং উদাহরণ ওয়ান টু দুটো দেওয়া রয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন, এখানে একটি ম্যাথ রয়েছে, দেখে নেব। তো এই ম্যাথটি আগেও আমরা কয়েকবার করেছি। ওকে, কি বলছে, এম ও ফোর এম ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত। তো দুটো বস্তু বলছে, একটা এম ওয়ান সমান এম ধরলাম আর একটা এম টু সমান ফোর এম। এদের গতিশক্তি ই ওয়ান সমান বলছে টু এবং ই টু সমান দেওয়া রয়েছে ওয়ান। তো আমাদের ভরবেগের অনুপাত পি ওয়ান সমান জিজ্ঞাসা চিহ্ন, এদিকে পি টু সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা ভরবেগের সমীকরণ যেটা জানি root over two M E. তো প্রথম ক্ষেত্রের জন্য এম ওয়ান ই ওয়ান ধরলাম এবং দ্বিতীয় ক্ষেত্রের জন্য two M two E two. এবারে মানগুলো পুট করব, রুট ওভার টু এম ওয়ানের মান এম এবং ই ওয়ানের মান টু। ওকে, তো এটা রুট থেকে বের হলে টু এম হয়ে যাচ্ছে। এদিকে আমরা যদি ক্যালকুলেশন করি যে root over two M two এর মান four M into E two এর মান ওয়ান, এখান থেকে রুটের বাইরে টু বের হবে এবং ভেতরে থেকে যাবে টু এম। ওকে, তো এবারে যদি দুজনের অনুপাত বলি, পি ওয়ান অনুপাত পি টু, পি ওয়ানের অনুপাত টু রুট ওভার এম অনুপাত পি টু হচ্ছে two root over two M. Okay, এদিকের বাইরে টু টু কেটে গেল, রুট এম, এদিকে যে root M root two into M রয়েছে একসঙ্গে, ওকে আমরা ভেঙে লিখতে পারি রুট টু এবং রুট এম। তো এদিকে রুট এম রুট এম কেটে গেল, তাহলে থাকলো one is to root two. এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
পরবর্তী কোশ্চেন বলছে হুকের সূত্রটি ব্যাখ্যা করো। এই যে হুকের সূত্রটি দেওয়া হয়েছে। নেক্সট বলছে স্থিতিস্থাপক গুণাঙ্ক কোন রাশির এককের সঙ্গে অভিন্ন হয়ে থাকে? তো অভিন্ন মানে একই হবে, সেটি পীড়ন, পীড়ন। নেক্সট বলছে এদের এসআই একক কি? এদের দুজনেরই এসআই একক হবে newton metre to the power minus two. Next বলছে এক্স যার ভর সংখ্যা, যেটা ওখানে লেখা হয়েছে দুশো পঁয়ত্রিশ, নিচে হচ্ছে নব্বই। বলছে এই পরমাণুতে একটি প্রোটন যোগ করলে, যদি প্রোটন যোগ করা হয় তাহলে প্রোটন থাকে নিচে এবং উপরে দুই জায়গাতে প্রোটন থাকে, তাই দুই জায়গাতে প্লাস ওয়ান করলাম। যোগ করলে অন্য পরমাণু ওয়াই গঠন হয়, ওয়াই পরমাণুর পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কত? তাহলে ওয়াই গঠন হলে দুশো পঁয়ত্রিশের সঙ্গে এক যোগ হয়ে হচ্ছে দুশো ছত্রিশ এবং এদিকে নব্বইয়ের সঙ্গে এক যোগ হয়ে একানব্বই। ভর সংখ্যা এই দুশো ছত্রিশ হয়ে যাবে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা হয়ে যাচ্ছে এটি পারমাণবিক সংখ্যা। নেক্সট পরবর্তী কোশ্চেন, এখানে কি বলছে একটু দেখে নেব। Three point zero one one into ten to the power twenty two সংখ্যক অক্সিজেন পরমাণুর ভর নির্ণয় করো। ওকে, তো আমরা এখানে কি জানি যে অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two two into ten to the power twenty three সংখ্যক অক্সিজেন অক্সিজেন পরমাণুর ভর হয়ে থাকে কত? ষোলো। এখানে দেওয়া রয়েছে ষোলো, যদি অণু বলতো তাহলে হতো বত্রিশ। তো আমাদের এখানে কি বলছে যে three point zero one one into ten to the power twenty two সংখ্যক অক্সিজেন পরমাণুর ভর কত? তো ষোলো by six point zero two two into ten to the power twenty three into three point zero one one into ten to the power twenty two. Okay, তো এই ten to the power twenty two ten to the power twenty three কাটলে আমাদের এখানে ten to the power one থাকছে। ওকে, আর এদিকে three point zero one one কাটলে আমরা দুয়ে চলে যাচ্ছে। ওকে, তো এদিকে দুই দিলে দুই আষ্টে ষোলো। ওকে, তাহলে আমরা পাচ্ছি যে এইট আর নিচে ten to the power ten মানে ten to the power one মানে টেন লিখতে পারি। এটা ক্যালকুলেশান করলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট এইট এত ইউ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে? নয় গ্রাম জলে অণুর সংখ্যা এন হলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে অণুর সংখ্যা কত? আগে জলের সংকেতটা জেনে নেব। এইচ টু ও এর আণবিক ভর, এইচ এর ওয়ান, দুটো এইচ রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য ষোলো, এক দুয়ে দুই প্লাস ষোলো আমরা পাচ্ছি আঠেরো গ্রাম। এখান থেকে আমরা লিখতে পারি যে আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে নয় গ্রাম জলে অণুর সংখ্যা কত হচ্ছে? Six point zero two two into ten to the power twenty three by আঠেরো ইন্টু নয়। নয় দিয়ে দিলে ন দুগুণে আঠেরো, দুই দিয়ে কাটলে দুই তিনে ছয়, দশমিক দুই শূন্য শূন্য দুই একে দুই দুই একে দুই, আমরা পাচ্ছি three point zero one one into ten to the power twenty three. Okay, তো এটা আমাদের প্রশ্নে কি বলেছে যে এন হলে, তাহলে আমরা বলতে পারি যে প্রশ্নানুসারে three point zero one one into ten to the power twenty three সমান এন। ওকে, এবারে আমরা চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণুর সংখ্যা নির্ণয় করব। ঠিক একই রকমের কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কার্বনের ওয়ান, সরি কার্বনের ওয়ান বলছি, কার্বনের হয়ে থাকে বারো প্লাস ও এর ষোলো, দুটো ও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, সমান বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, আমরা পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। তাহলে আমরা লিখতে পারি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডে মানে সিও টুতে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. Okay, এবারে আমরা যেটা সেখানে প্রশ্নানুসারে করেছিলাম যে three point zero one one into ten to the power twenty three সমান যদি এন হয় তাহলে Six point zero two two into ten to the power twenty three সমান কত হবে? N by three point zero one one into ten to the power twenty three into six point zero two two into ten to the power twenty three. Ten to the power twenty three ten to the power twenty three কেটে গেল। থ্রি পয়েন্ট জিরো ওয়ান ওয়ানকে আমরা দুই দিয়ে দিয়ে দিতে পারি, তাহলে six point zero two two হয়ে যাবে। আমরা তাহলে six point zero two two into ten to the power twenty three সমান কত পাচ্ছি? যে টু এন। অতএব আমরা লিখতে পারি যে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে মানে সিও টুতে অণুর সংখ্যা টু এন। ওকে, পরবর্তী কোশ্চেন, কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় খাদ্য লবণের দ্রাব্যতা পঁয়ত্রিশ, এই কথাটির অর্থ কী? এই যে দেওয়া হয়েছে। নেক্সট অথবাতে বলছে কি কি উপায়ে একটি অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করা যায়, এই যে অ্যান্সারটি তুলে ধরা হলো। পরবর্তী কোশ্চেন বলছে কপার ধাতুর সঙ্গে গাঢ় মাধ্যম ঘন নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় তা সমীকরণ লেখো। তো এই যে দেখতে পাচ্ছ কপারের সাথে ঠান্ডা ও মাধ্যম ঘন, এই যে উপরের যেটা রয়েছে এটা ক্যান্সেল করে দিও। নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়াতে নীলাভ সবুজ রঙের কিউপিক নাইট্রেট দ্রবণ ও বর্ণহীন নাইট্রিক অক্সাইড গ্যাস ও জল উৎপন্ন হয়। আর এর বিক্রিয়াটি আমি এখানে লিখে দিচ্ছি, four C U plus ten H N O three সঙ্গে বিক্রিয়াতে ফোর সি ইউ এন ও থ্রির whole two plus N two O plus five H two O, এটি হচ্ছে বিক্রিয়া। তারপরে বলছে সাধারণ পাতন প্রক্রিয়ার পরিবর্তে আংশিক পাতন পদ্ধতি কখন ব্যবহার করব? তাহলে এখানে লিখতে পারি যে পাতন প্রক্রিয়াটি কেবল মাত্র তরল থেকে কঠিন পদার্থকে পৃথক করতে ব্যবহার হয়? যখন তরল থেকে তরল পৃথক করব তখন আমরা আংশিক পাতন ব্যবহার করব। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে খরজলের একটি নমুনায় এমজি টু প্লাস ক্যাটায়ন আছে, এই জল থেকে এমজি টু প্লাস ক্যাটায়ন মুক্ত করতে কি করা হয় সমীকরণ সহ লেখো। অথবাতে বলছে ইউট্রোফিকেশান বলতে কি বোঝো। এই যে সমীকরণ দিয়ে প্রথম অ্যান্সারটি দেওয়া হলো। নেক্সট ইউট্রোফিকেশান কাকে বলে দিয়েছি। পরবর্তী কোশ্চেন, এখন আমরা গ্রুপ ডির কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম কোশ্চেন বলছে তরলের কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয় করো। এই যে অ্যান্সারটি তুলে ধরেছি। নেক্সট এখানে কি বলছে, পঞ্চাশ মিটার উঁচু জলস্তম্ভের চাপ নির্ণয় করো। তো আমাদের এখানে উঁচু মানে এইচ সমান পঞ্চাশ মিটার দেওয়া রয়েছে, জি সমান দেখতে পাচ্ছ nine point eight metre per second. Okay, আর এদিকে জি এবং ঘনত্ব যাকে আমরা টি দ্বারা চিহ্নিত করি এটির মান দেওয়া রয়েছে। তো আমরা জানি যে পি সমান মানে পি সমান জিজ্ঞাসা চিহ্ন এইচ ডিজি, এইচ এর মান পঞ্চাশ ইন্টু ডি এর মান হাজার ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট। পয়েন্ট উঠে গেলে নিচে দশ হবে, জিরো জিরো কেটে গেল। এটা আমরা ক্যালকুলেশান করব যে নাইন এইটের সঙ্গে ফাইভ গুণ করলে আমরা ফোর নাইন জিরো পাচ্ছি, তার সঙ্গে তিনটে জিরো যোগ করে দিলাম। ওকে, এত newton metre to the power minus two, বা একে আমরা লিখতে পারি যে four nine into ten to the power four newton metre minus two, বা একে আমরা লিখতে পারি four point nine into ten to the power five newton metre to the power minus two. তো আমাদের এই তিনটে যে উত্তর লিখেছি একই জিনিস, তোমরা যেখানে হোক শেষ করতে পারো।
নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে বলের ঘাত ও ঘাত বল কাকে বলে? এই যে বলের ঘাত বল এবং বলের ঘাত কাকে বলে দেওয়া হয়েছে। নেক্সট বলছে বস্তুর ওপর প্রযুক্ত বলের ঘাত এবং বস্তুর ভরবেগের পরিবর্তনের মধ্যে সম্পর্ক। এই যে বলের ঘাত এবং ভরবেগের পরিবর্তনের সম্পর্ক দিয়েছি। নেক্সট এখানে একটি ম্যাথ রয়েছে, এটার ক্যালকুলেশনটা আমরা একটু দেখে নেব। স্থিরাবস্থা থেকে eight metre per second square সমত্বরণে চলার বারো সেকেন্ড পরে একটি কণার চূড়ান্ত বেগ কত হবে এবং বলছে ওই সময়ের মধ্যে কণাটি কতটা দূরত্ব যাবে। তো স্থির অবস্থা মানে প্রাথমিক বেগ ছিল জিরো এবং eight metre per second square ত্বরণ, এ সমান eight metre per second square, বারো সেকেন্ডে টি সমান বারো সেকেন্ড, চূড়ান্ত বেগ মানে অন্তিম বেগ ভি সমান জিজ্ঞাসা চিহ্ন, এবং বলছে কতটা দূরত্ব যাবে সরণ সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে এ সমান V minus U by T এই সমীকরণটি ব্যবহার করব। এ এর সঙ্গে টি ভাগ রয়েছে, এদিকে এলে গুণ হবে ভি মাইনাস you. তো A U minus B U রয়েছে, এদিকে হলে প্লাস you হবে সমান ভি। আমাদের ভি এর মান চাইছে, আমরা লিখতে পারি ভি সমান এ টি প্লাস you. তো এ এর মান কত? এইট ইন্টু টি এর মান বারো প্লাস you এর মান জিরো। তো বারো আষ্টে ছিয়ানব্বই প্লাস you plus zero করলে সেটাই থাকছে। তাহলে আমরা ভি এর মান পেলাম ছিয়ানব্বই metre per second square. Next S এর মান আমরা এখানে সমীকরণটি ব্যবহার করতে পারি, এস সমান হাফ এ টি স্কোয়ার। তো হাফকে হাফ চলে এলো, এ এর মান এইট, টি এর মান বারো, স্কোয়ার আছে তাই আমরা দুবার লিখলাম, দুই দিয়ে দিলে দুই চারে আট, তো বারো ইন্টু বারো ইন্টু ফোর করলে ফাইভ সেভেন সিক্স এত মিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কি বলছে, শব্দ দূষণ কাকে বলে? এই যে শব্দ দূষণ কাকে বলে সংজ্ঞা বলছে, শব্দ দূষণের উৎসগুলি উল্লেখ করো। এই যে শব্দ দূষণের উৎস উল্লেখ করা হলো। তারপরে বলছে শব্দ দূষণ নিয়ন্ত্রণ সম্ভাব্য উপায় লেখো। এই যে নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি দেওয়া হয়েছে। নেক্সট, তো এখানে কি অঙ্কটি বলছে দেখে নেব। এটা আমরা আগেও সলিউশন একবার করেছি এই কয়েকদিন আগেই। বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কুড়ি গ্রাম জলের সঙ্গে দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চল্লিশ গ্রাম জল মেশানো হলে চূড়ান্ত তাপমাত্রা কত হবে? তাহলে আমরা ধরে নিই, ধরি চূড়ান্ত তাপমাত্রা সমান টি। তো এখানে এই জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার কুড়ি গ্রাম জলের গৃহীত গৃহীত তাপ, এটা গ্রহণ করবে কিভাবে আমরা বুঝলাম। এদিকে দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস আছে, এদিকে টেন ডিগ্রি সেলসিয়াস আছে, তাহলে যার কাছে কম আছে সে নিবে এবং যার কাছে বেশি আছে সে অন্যকে দিয়ে দিবে। তাই জিরোর জন্য যেহেতু করছি, এটা গ্রহণ করছে মানে নিচ্ছে, তাহলে এর তাপ এর সমীকরণটি কি হবে? M S T one minus, sorry T one নয়, এটা হচ্ছে টি হবে, টি ও মাইনাস টি ওয়ান। তো এম এর মান কত? কুড়ি ইন্টু এস এর মান, এস এখানে হয়ে যাবে one calorie per gram, S এর মান ওয়ান ইন্টু টি এর মান টি থাকলো, ওটা আমরা ধরেছি, টি ওয়ান এর মান কত? জিরো। এটা আমরা দেখলে কুড়ি ইন্টু ওয়ানের সঙ্গে গুণ করলে তো একই থাকছে, তাই আর গুণ করছি না। টি থেকে জিরো মাইনাস করলে সেই টি থাকছে, তাহলে আমরা টি দিয়ে দিলাম, অর্থাৎ লিখতে পারি কুড়ি টি। এটা একটা স্টেপ হয়ে গেল। নেক্সট নেক্সট যেটা বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চল্লিশ গ্রাম জলের বর্জিত তাপ সমান M S T two minus T. Okay, M এর মান কত? চল্লিশ, এস এর মান ঠিক একই রকমের ওয়ান, টি টু এর মান কত? যে দশ ডিগ্রি মাইনাস টি। তো এটা আমরা দেখতে পাচ্ছ প্রথমে টি মাইনাস টি ওয়ান করেছি, এখানে টি টু মাইনাস টি করেছি। কারণ কি যে সবসময় বড়টার থেকে ছোটোটাকে মাইনাস করব। ওকে, তো এটা আমরা ক্যালকুলেশন করলে চল্লিশের সঙ্গে ওয়ান গুণ করলে সেই একই থাকছে, ইন্টু দশ মাইনাস টি, তো এটা পাচ্ছি চারশো মাইনাস চল্লিশ টি। ওকে, নেক্সট এটা আবার আমরা করব যে ক্যালোরিমিতির ক্যালোরিমিতির মূল নীতি থেকে যে গৃহীত তাপ বাই বর্জিত তাপ কতটা গ্রহণ করেছে, যে কুড়িটি সমান বর্জিত একশো, আর সেটা কত হয়েছিল একটু দেখে নিই, চারশো মাইনাস চল্লিশটি। ওকে, তাহলে চারশো মাইনাস চল্লিশটি, তো কুড়িটি মাইনাস চল্লিশটি এদিকে হলে প্লাস চল্লিশটি হচ্ছে, এদিকে চারশো, তাহলে চল্লিশ ষাট, এদিকে দুই হচ্ছে কুড়ি যোগ করলে আমরা পাচ্ছি ষাট টি সমান চারশো, টি থাকলো চারশো বাই ষাট, জিরো জিরো কেটে গেল, দুই দিয়ে দিলে দু দুগুণে চার শূন্য, দুই তিনে ছয়, আর কুড়িকে তিন দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স সেভেন এত ডিগ্রি সেলসিয়াস। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন বলছে রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি ত্রুটি লেখো। এই যে দুটি ত্রুটি একসঙ্গে দেয়া হয়েছে। নেক্সট বলছে অ্যালুমিনিয়াম যার ভর সংখ্যা সাতাশ এবং পারমাণবিক ক্রমাঙ্ক একত্রিশ, সরি একত্রিশ নয় তেরো। এখানে মৌলটির ইলেকট্রন বিন্যাস করতে বলছে যে কে এল এম কক্ষগুলো দিয়ে দিলাম, কে কক্ষে দুইটি, এল কক্ষে আটটি, আর বাকি থাকলো তিনটি, সেটা এম কক্ষে চলে আসবে। নেক্সট, এসটিপিতে এগারো দশমিক দুই লিটার কোনো গ্যাসে পরমাণুর সংখ্যা কত? আমরা লিখতে পারি যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কোনো গ্যাসের পরমাণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে আমাদের বলেছে এগারো দশমিক দুই লিটার কোনো গ্যাসের পরমাণু সংখ্যা কত? Six point zero two two into ten to the power twenty three by বাইশ দশমিক চার ইন্টু এগারো দশমিক দুই। তো এগারো দশমিক দুইকে দুই দিয়ে চলে যাচ্ছে, দুই দিয়ে গুণ করলে বাইশ দশমিক চার, আবার দুইকে কাটলে দুই তিনে ছয় দশমিক দুই শূন্য শূন্য দুই একে দুই দুই একে দুই, আমরা পাচ্ছি three point zero one one into ten to the power twenty three. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট বলছে মোলার আয়তন বলতে কি বোঝো? এই যে মোলার আয়তন কাকে বলে দেওয়া হলো। তারা বলছে আঠেরো point zero six six into ten to the power twenty three সংখ্যক সরি থ্রি সংখ্যক কার্বন পরমাণুতে মোট সংখ্যা নির্ণয় করো। তো এটা নেক্সট পেজে করে দিচ্ছি যে six point zero two two into ten to the power twenty three carbon পরমাণুর মোল সংখ্যা ওয়ান মোল হয়ে থাকে। এক মিনিট, আমাদের এখানে মোল সংখ্যাই চেয়েছে। তো আমাদের বলছে আঠেরো point zero six six into ten to the power twenty three carbon পরমাণুর মোল সংখ্যা কত? One by six point zero two two into ten to the power twenty three into আঠেরো into six point zero two two sorry আঠেরো পয়েন্ট, এক মিনিট, এটা একটু ভুল লিখে দিলাম, তো এটা উপরে হয়ে যাচ্ছে যে আঠেরো point zero six six into ten to the power twenty three, এদিকে ten to the power twenty three ten to the power twenty three কেটে গেল। একে যদি সিক্স পয়েন্ট জিরো টু টুকে যদি আমরা তিন দিয়ে দিয়ে দিই তাহলে পুরোটা সরাসরি কেটে যাচ্ছে, যে তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, তিন শূন্য শূন্য, তিন ছয় আঠেরো, তাহলে আমরা পাচ্ছি থ্রি মোল। এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট পরবর্তীতে বলছে দ্রবণের শক্তিমাত্রা প্রকাশের দুটি এককের নাম লেখো। এটা হয়ে থাকে মোল লিটার ইনভার্স এবং হয়ে থাকে গ্রাম লিটার ইনভার্স, এছাড়াও হয়ে থাকে শতকরা মানে পার্সেন্টেজ আকারে আমরা বলতে পারি। ওকে, তিন রকমের লিখে দেওয়া হলো। তারপরে বলছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো দ্রবণের পঁচাত্তর গ্রাম সম্পৃক্ত দ্রবণের পঁচিশ গ্রাম লবণ দ্রবীভূত আছে, ওই উষ্ণতায় লবণটির দ্রাব্যতা কত? এই যে এটা দেখতে পাচ্ছ দ্রাবকের মান দেওয়া রয়েছে এই পঁচিশ গ্রাম লবণ। তাহলে আমাদের প্রশ্নে দ্রাবতা চেয়েছে, দ্রাবের মান দেওয়া রয়েছে পঁচিশ এবং দ্রাবক দেওয়া রয়েছে পঁচাত্তর। তাহলে আমরা যে সমীকরণটি জানি যে দ্রাবতা সমান হয়ে থাকে গ্রামে প্রকাশিত দ্রাবের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড। তো এই দ্রাবের ভর হয়ে থাকে পঁচিশ গ্রাম, দ্রাবকের ভর হয়েছে পঁচাত্তর গ্রাম ইন্টু হান্ড্রেড। গ্রাম গ্রাম কেটে গেল, পঁচিশ দিয়ে দিলে পঁচিশ একে পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, তাহলে আমরা পাচ্ছি একশো বাই থ্রি। এটা ক্যালকুলেশান করলে থ্রি থ্রি পয়েন্ট থ্রি এত হচ্ছে দ্রাবতা, এটাই আমাদের চেয়েছিল। নেক্সট পরবর্তী বলছে সোডিয়াম হাইড্রোক্সাইড ও সালফিউরিক অ্যাসিডের একটি করে ব্যবহার লেখো। এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিডের ব্যবহার রয়েছে। তারপরে বলছে একটি প্রাকৃতিক নির্দেশকের নাম লেখো। তো তো এটির অ্যান্সার হয়ে যাবে যে লিটমাস।
লিটমাস, এক মিনিট, এটি হয়ে থাকবে লিটমাস, যেটি লাইকেন থেকে তৈরি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন কি বলছে? এ অ্যাসিডের জলীয় দ্রবণে বি দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ সি উৎপন্ন হয়। বলছে সাদা অধক্ষেপ উৎপন্ন হয় যা হাইড্রোক্লোরিক অ্যাসিডে অদ্রাব্য। এ বি সি শনাক্ত করতে বলছে। তো এ হচ্ছে একটা অ্যাসিড যেটা H two S O four হয়ে যাবে এবং বি হচ্ছে দ্রবণ যে B A C L two. তো যেখানে বিক্রিয়া করলে B A S O four এবং এইচ সি এল উৎপন্ন হয়। এই B A S O four হচ্ছে একটা সাদা অধক্ষেপ যেটি এইচসিএল এবং তার সঙ্গে সঙ্গে এন ও এতে অদ্রাব্য হয়ে থাকে। ওকে, তো আজকের টপিক আমাদের এই পর্যন্তই ছিল। তো আশা করছি যে কোশ্চেনগুলো ছিল যে দুটি ক্লাসের মাধ্যমে কোনো সমস্যা থাকবে না। যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর প্রতিনিয়ত ক্লাসে যেটা বলে থাকি, যারা নতুন স্টুডেন্ট তারা জানো না, একটু জেনে নাও, যারা পুরানো তারা জানেই যে আমাদের এই দুটো ক্লাসের মধ্যে যে ফাইনাল পিডিএফটি রেডি হয় সেটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি টেলিগ্রাম গ্রুপ করা রয়েছে, যেটা তোমাদের এই ক্লাসের নিচে একেবারে ডেসক্রিপশান বক্সের নিচে রয়েছে। ওখানে ক্লিক করে গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারো। প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই ছিল। সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।